শোনেন ম্যাডাম, একটা কথা বলি, ভালোর তো কোনো শেষ নেই। এটার চাইতে ওটা ভালো, ওটার চাইতে সেটা ভালো।
শোনেন মিস্টার টিয়া, আমি এমন একটা মেয়ে চাই যে আমার ছেলেকে টাইট দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, সেরকম করা মেয়েই তো আছে, একটু তেড়িবাড়ি করলে এক কোপে দুই টুকরা করে ফেলবে।
দুই টুকরা করে ফেলবে মানে?
জি, মেয়ে ভীষণ সাহসী, কড়া মেয়ে। মেয়ের বাপ ডাকাত, 4 খুনের আসামি, এখন ফাঁসির জন্য অপেক্ষা করছে।
এসব আপনি কি বলছেন? ডাকাতের মেয়েকে আমি আমার বউ করে আনবো?
না করলে জোরাজুরি করব না। আপনি বললেন, আমার কালেকশন থেকে আমি একটা মেয়ের কথা বললাম।
তাও ভালো। শোনেন মিস্টার টিয়া, আমি এমন একটা মেয়ে চাই যে আমার ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করে থাকতে পারবে।
কীরকম অ্যাডজাস্ট বলেন তো?
এই ধরেন শ্বশুর শাশুড়ি সেবা করবে, স্বামী সেবা করবে, এইরকম আর কি।
নার্স পাত্রী আছে।
নার্স পাত্রী?
হ্যাঁ, আপনি বললেন না যে সেবা টেবা করতে হবে, তো এর জন্য তো নার্স পাত্রী উত্তম।
নার্স টার্স দিয়ে হবে না, আমি চাই শান্ত ভদ্র, সংসারে কাজকর্মে ভালো, এরকম একটা মেয়ে।
তাহলে বুয়া পাত্রী আছে, আপনি নিতে পারেন।
বুয়া পাত্রী মানে?
সাংসারিক জীবনে ভীষণ এক্সপার্ট, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
না না না, এসব চলবে না। আমার ছেলে শিক্ষিত, ভদ্র ফ্যামিলি, এসব আপনি কি বলছেন?
তাহলে আপনার পছন্দের দরকার নেই, আপনি আপনার ফ্যামিলির লোকজনদের নিয়ে অফিসে চলে আসেন, আমি তাদের সাথে কথা বলি, তারা যেরকম পাত্রী চায় আমি সেরকম একটা পাত্রী ম্যানেজ করে দেবো।
এটা আপনি ঠিক বলেছেন, এটা হতে পারে।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে বিশ্বাস। আমাদের এই যে কোম্পানি, এটা কিন্তু বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। আপনি দেখুন যে আজকে আমাদের যে স্লোগান, মনের মতো বর মনের মতো কনে, সুখের আকাশ সুখের বাতাস জীবনে মরণে, এই কথাটি আমরা সবসময় বিশ্বাস করি এবং আমরা চাই যে আমাদের যারা ক্লায়েন্ট তাদেরকে আমরা সেইভাবেই সার্ভ করব। অন্তত তারা যেন কোনোদিন এসে আমাদের কাছে অবজেকশন দিতে না পারেন যে আপনারা ভুল করেছেন, আমার জীবনটা সুখে নাই, আমি অসুখী। এই বিষয়গুলো আমরা খুবই কেয়ার করি। আপনি নিশ্চিন্তে যেতে পারেন। যান।
মুই ব্যাপক চিন্তা করে দেখলাম আসলে মুরে দিয়া গানই হইবে।
কি হইবে?
গান স্যার, গান।
ও কয় কি গান হইবে তোমারে দিয়া?
জি স্যার।
ও কয় কি, জীবনের প্রথম মুই এরকম একটা দুঃসংবাদ শুননা মোর সারাটা শরীর জমিয়া পাথর হয়ে গেছে। হে খোদা, মাটিটা একটু ফাঁক করো, মুই ঢুকিয়া পড়ি অতল গহ্বরে চলে যাই।
কেন স্যার?
তুমি এত বড় একটা ক্ষতি সর্বনাশ করতে পারবা?
কার ক্ষতি স্যার?
আমার না, আমার না। হেইয়া যদি তুমি বুঝতে পারতা তাইলে তো হইতই। শোনো, তোমার ক্লিয়ার কইরা বোঝাইয়া বলতে আসি।
স্যার মোর একটু বুঝে এখন স্যার, মোরে খুললে না কইলে মোর মাথায় ঢুকবে।
এই যে ধরো যে সঙ্গীত, শিল্প, সংস্কৃতি, হেইয়া হইল তোমার পক্ষীর পালকের মতো নরম তুলতুলা।
জি স্যার।
হের ওপর যদি মনে করো যে তোমার মতো একটা ওজনদারি খাওয়া মানুষ চাইপে বসে, তার কি অবস্থা হইবে তুমি বলতে পারো মনু?
স্যার হ্যাঁ, ইয়ে তো সমস্যা না, মুই তো সুন্দর গান জানি স্যার, মুই গাইয়া শুনাই স্যার।
হেইয়া শোনানোর কোনো দরকার আছে মোরে?
স্যার এইটুকু ওজনে স্যার বেশি ক্ষতি হইবে না স্যার, প্লিজ স্যার মোর একটা অডিশন লন স্যার।
হেইয়ারও কোনো দরকার নাই আমার, মাফ করে দাও খোদার কসম।
না স্যার, মোর অডিশন না নিলে মোর উপর বিশ্বাস চাইবে না স্যার, মুই একটু গাই স্যার।
ঠিক আছে, তোমাদের বাড়ি যখন থাকি যা কইবে তাই তো শুনতে হইবে। শোনাও।
এই বুকে এত জ্বালা আগে বুঝিনি।
আস্তে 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 আস্তে, তোমার বুকের মধ্যে এত জ্বালা হইয়া তুমি নিজে জ্বালো, অন্যেরা জ্বালাইতেছো কেন?
স্যার মোর বুকে মেলা জ্বালা স্যার। এই যে স্যার গানে টান দিছি, টান দিয়ে তো মোর খিদে লাগছে স্যার। স্যার আপনি এক মিনিট দাঁড়ান, মুই খাইয়ে আপনার আরেকটা গান শোনাব।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার যাইতে হইবে না। মুই ভাতের হাঁড়িতে একটা ভাতের টিপ দিয়ে বুঝতে পারি যে কোন ভাতটা শক্ত আর কোন ভাতটা নরম। তুমি অনেক শক্ত আছো, তোমার আর কোনো গাইতে হইবে না, আমি কইলাম।
স্যার আপনার শুনতে হবে স্যার, মুই যে কত ভালো গান জানি। আপনি শুনেন, মুই গাইতেছি। এই বুকে এত জ্বালা আগে বুঝিনি, জ্বালা মনে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম, আমি বাসা বাড়ালাম। স্যার হেয়া হেয়া ভালো হইছে না?
ভালো হইছে।
মোর গান শুনে আপনি হাঁপাইতেছেন স্যার।
হ, গান গাইলা তুমি আর হাঁপাইতেছি আমি।
এই বুকে এত জ্বালা আগে বুঝিনি, জ্বালা মনে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম, আমি বেকার হলাম।
এখন ওর মন খারাপ করে কি করবা দাদু? হেগালে তো তোমার মানা করছিলাম, মোর কথা তো হনো নাই, তিতে লাগছে। হনো, ও জহর, ও নামেও জহর, কামেও জহর। আর বিষ খাইছো একটু তো পড়াইবেই, কি আর করবা, মানিয়ে নাও।
আমি বিশ্বাস করতে পারি না জহর এই বিয়েতে রাজি হবেরই পারে না।
হ্যাঁ হ্যাঁ, জহর রাজি নাই হইতে পারে, কিন্তু হাতে তো কাম হইবে না দাদু। ও আতাই হরদারের সিদ্ধান্তের বাইরে কোনো কথা কওয়ার ক্ষমতা বা সাহস হাতে কেউ নাই। কা মোরার গহরের গেলা কি হয়েছে? একই তো কেস।
নূর ভাই, তুমি আমার একটা উপকার করতে পারবে? আমি সারা জীবন তোমার কাছে ঋণী থাকবো।
দূর মেথো আর ঢক করিও না, তোমাকে তো উপকার করতেইছেই, তোমরা সেন বিশ্বাস করো না।
তুমি জহরের একটা খবর দিতে পারবা? একবারের জন্য হলে আমি তার সাথে একটা কথা কইতে চাই।
আচ্ছা হেডা নয় খবর মধ্যে দিলাম, এটা নিয়ে তুমি কোনো চিন্তা করিও না। কিন্তু জহর আইবে কি আইবে না হেডা করলো মুই কইতে না।
তুমি খালি খবরটা দিলেই হবি।
আচ্ছা হ্যাঁ দিব মানে। বেনিয়া গেলে খাইছো কিছু দাদা? তোমার চেহারা দেখে তো মনে হয় কিছু খাও নাই। যাও দাদা বাড়ি যাও, যে কিছু পানি কেজি খাও, যাও যাও।